আচ্ছা বলুন, আপনার মা কিভাবে কি কষ্ট নিয়ে এসেছিলেন বা আপনারা কি নিয়ে এসেছিলেন আমাদের ক্লিনিকে?
হ্যাঁ, আমার মা তো, আমার বাবা মারা গেছে।
বল,
মাকে যখন এখানে নিয়ে আসি ডাক্তারবাবুর কাছে, তখন আমার মা মানসিকভাবে এবং শারীরিকভাবেই তো ভেঙে গেছিলো এবং মানসিকভাবে খুব বিধ্বস্ত হয়ে গেছিলো। মানে বাবা মারা গেছিলো, ঠাকুরদা মারা গেছিলো, সেই মতো অবস্থা আমার মা খুব মানে ভেঙে পড়েছিল। একটা সময় দেখা যাচ্ছে যে মেন্টালি সমস্যার মধ্যে চলে যাওয়ার মতো পরিস্থিতি এসে গেছিলো, যে শারীরিক যে কন্ডিশান সেখান থেকে। এবার আমরা প্রথমে অ্যালোপ্যাথি চিকিৎসা করাই, কিছুদিন অ্যালোপ্যাথি দেখিয়ে দেখা যাচ্ছে মাকে কোনোভাবে ফিরিয়ে আনা যাচ্ছে না, যে এই কন্ডিশান থেকে আরও খারাপের দিকে এগোচ্ছে। তখন আমার বৌদি এখানে দেখাতো আগের থেকে, তো বৌদি আবার এই এই ডাক্তারবাবুর কাছে আনলো, মণি ডক্টর মণিশঙ্কর মাইতির কাছে। এখানে দেখানোর পর থেকে আমার মা আগের জ্যৈষ্ঠী মাস থেকে এই পর্যন্ত খুবই সুস্থ আছে, খুব মানে আগে সেই স্বাভাবিক জীবনে আবার ফিরে এসেছে। তো আমি এটুকু এ করছি যে সত্যি হোমিওপ্যাথি ওষুধ হোমিওপ্যাথিক ওষুধে যে মানুষ যে সত্যি রিকভার করে, সেটা আমার মা জলজ্যান্ত প্রমাণ একটা। আমার মা যে কন্ডিশানে গেছিলো, যদি সত্যি আমরা অ্যালোপ্যাথি দেখাতাম তাহলে হয়তো এতদিন আমার মা থাকতো না, আমার মা বাঁচতো না। আবার আমার হোমিওপ্যাথি দেখানোর পরেই থেকে আমার মা খুবই ভালো আছে এবং খুব সুস্থ আছে।
আপনি কি কষ্ট কি কষ্ট নিয়ে আমাদের চেম্বারে এসেছিলেন, তখন আপনার কি কি অসুবিধে ছিল?
গত জ্যৈষ্ঠী মাস থেকে আমার যে অসুবিধাটা, খেতে পারতাম না, ঘুমাতে পারতাম না, গলা শুকিয়ে যাচ্ছে,
দমে কষ্ট হচ্ছে,
দমের কষ্ট হচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, মানে আমার গলা শুকনোর আর কোনো ইয়ে নেই যে মরে যাব। আর রাত্রি প্রতি রাত্রিতে আমার এই এগারোটা থেকে আরম্ভ তিনটে পর্যন্ত তিনবার চারবার ফাঁকে যেতে হবে, সে পরিষ্কার মতো হবে না, আর শুধু গলা শুকিয়ে যাবে।
আর আর খুব আর খুব মানসিকভাবে খুব ভেঙে পড়ে গেছে,
আর এমন অবস্থা যে ছেলে মেয়েরা সব বলতো যে মা মরে যাবে। তারপরে এই ডাক্তারবাবুর কাছে আমার ছেলে বৌমারা নিয়ে আসলো, নিয়ে এসে আমি গত জ্যৈষ্ঠী মাস থেকে আর এই পর্যন্ত দেখাচ্ছি। এখন আমি খুবই ভালো আছি। আমি অন্য ডাক্তারের কাছে গেলে যে আমি এরকম হয় বোঝা বোঝা ওষুধ খেয়েও হয়তো এরকম সুস্থ থাকতে পারতাম না।
খুব সুস্থ আছে।
আমি এখন খুব ভালো আছি। এই ডাক্তার কাছে এসেছি, আমার ছেলেরা নিয়ে আছে।
খেতেও পারি না আমি, আমার ছেলেরা তো ফেল হয়ে যেত, কিন্তু এত সুস্থ থাকতে পারতাম কি না ভগবান জানতো, কিন্তু এখন আমি খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনাদের এই ভিডিওটা আমরা শিক্ষামূলক পারপাস, হোমিওপ্যাথি যারা স্টুডেন্ট তাদের জন্য এবং সাধারণ মানুষ যারা হোমিওপ্যাথি সম্বন্ধে শিখতে আগ্রহী, শিক্ষামূলক পারপাস আমরা ইউটিউবে, ফেসবুকে বা ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় আমরা ছড়াবো। তো তাতে আপনাদের কোনো আপত্তি নেই তো?
না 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 ডাক্তারবাবু, খুব আমার আমরা
না না,
আপনারা মত দিচ্ছেন,
এটা খুব আনন্দিত, খুব ভালো লাগছে।
এতে তাই মানুষ তাতে ভালো থাকবে।
আমার মা অসুস্থ আছে এটুকুই আমাদের কাছে খুব আনন্দিত।
মানে মা যে সুস্থ হয়ে উঠেছেন বা হোমিওপ্যাথি চিকিৎসায় যে সুস্থ হয়ে উঠেছে সেটার একটা একটা প্রমাণ হিসেবে আমরা এই ভিডিওটা করলাম, তাতে আপনাদের কোনো আপত্তি?
হ্যাঁ হ্যাঁ,
না,
না না, কোনো আপত্তি নেই ডাক্তারবাবু।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি যেমন ভালো আছি তেমন আরও মানুষ ভালো থাক।
আরো মানুষ যাতে হোমিওপ্যাথি চিকিৎসার আওতায় আসে এবং সেটাই।
হ্যাঁ, চিকিৎসাতে যেন ভালো থাকে তারা, তারা আগে সেইটাই আমরা চাই।
ঠিক আছে, ধন্যবাদ মা।